Hello friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আমার চ্যানেল নতুন ভ্লগে তোমাদের আবার স্বাগত জানাই।
চিড়েটা চিড়েটা সরাতো, পায়ে লাগবে।
তো ভ্লগটি হলো, কালকে আমি একাদশীর ভোগটা দিয়েছিলাম, তো আজকে দ্বাদশী, আজকে অন্নভোগ হয়েছে।
তোমার ডান পাশে রাখো, ডান পাশে রাখো।
তো তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করছি। অন্নভোগে ছিল হচ্ছে কচুর শাক, পোলাও, আলুর দম, পাঁচ রকম ভাজা, চাটনি, মিষ্টান্ন আর ফল ফলারি মিষ্টি দিয়ে ভোগ দেওয়া হয়েছে আজকে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।
পুরোনো পুরোনো আগে সেলাম নন্দ দিছিল।
ও এটা বলা হয়নি যে আমাদের গুরুদেব এসেছিলেন, তো গুরুদেবের চরণ ধৌত করে ওনাকে ঘরে বসিয়ে চরণ ধৌত করা হলো। তো তারপরে ভোগ সাজিয়ে ভোগ নিবেদন করা হলো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।
ওম কৃষ্ণায় নমঃ, ওম কৃষ্ণায় নমঃ। ও কোনো ব্যাপার নেই। এই জায়গায় একদম বড় জায়গা হলো।